আমার কাছে অন্তত হাজার হাজার কেসের কথা আসছে, অনেকে লাখ লাখও বলছে। হিন্দু বাঙালি তাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে, কারণ তারা বলছে যে তারা নাকি ভারতে থাকার যে কন্ডিশন সেটা ফুলফিল করতে পারেনি। চিঠিগুলো আমি দেখেছি। অর্থাৎ আজকে হিন্দু বাঙালি ভারতে থাকার কন্ডিশন ফুলফিল করতে পারেনি বলে সে রেশন পাবে না, সে স্বাস্থ্য পরিষেবা পাবে না, সে স্কুলে কাউকে ভর্তি করাতে পারবে না, সে ট্রেড লাইসেন্স বার করতে পারবে না, অর্থাৎ সে বাস্তবত বেনাগরিক হয়ে যাবে। এবং এর সঙ্গে গত কয়েক বছর ধরে এইটার সঙ্গে এটার সঙ্গে লিঙ্ক করো, এটার সঙ্গে এটার সঙ্গে লিঙ্ক করো, কিন্তু আসলে ভারতের সঙ্গে হিন্দু বাঙালিকে ডিলিঙ্ক করে দিচ্ছে কেন্দ্রীয় সরকার, বাংলা ও বাঙালির শত্রু হিন্দি সাম্রাজ্যবাদী bjp সরকার। তাই জন্য বাংলা পক্ষ কিন্তু এই জিনিসটি খুব গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং আমরা যদি দেখি যেটা বলা হচ্ছে যে লাখে লাখে হচ্ছে, আমরা কিন্তু লড়াইতে নামবো। ভারত বাঙালির রক্তে ভারত স্বাধীন হয়েছে, আমরা আবার পরাধীন হব না।
ভাষা দিবসের মাস একুশে ফেব্রুয়ারি, সেই মাসের কিছুদিন আগেই কলকাতার মহা মহানাগরিক বলেছেন যে পঞ্চাশ শতাংশ লোক নাকি বাংলার উর্দু বলবেন। এই বিষয়ে আপনার কি বক্তব্য?
এটা খুব দুঃখের কথা, একজন বাংলা এবং বাঙালি বিরোধী ব্যক্তি কলকাতার মহানাগরিক। এটা আরেকটাও খুব দুঃখের কথা ছিল যে বাংলার আরেকখানা যে বড় শহর আসানসোল, সেখানকার মহানাগরিক ছিল জিতেন তেওয়ারি নামক আরেকজন বাংলা ও বাঙালি বিদ্বেষী চরিত্র, সে এখন bjp তে, ইনি তৃণমূলে, ঠিক আছে। পরের জন যে bjp তে, সে তো বাঙালির বিরুদ্ধে জাতি দাঙ্গার উস্কানি দেয় ভোজপুরি ভাষায়। তো এই যে এলিমেন্টদের আমরা বাংলা ও বাঙালিরা এতদিন দুধকলা খাইয়ে এই যে মাথায় তুলে রেখেছি, এর ফলাফল এখন আমরা বুঝতে পারছি যে কেউ বলে হিন্দি, কেউ বলে উর্দু, কিন্তু মূল কথা হচ্ছে ভাই বাংলার কোনো স্পষ্ট কথা নেই। এবং এই যে যাদের নাম আপনি যার নাম বললেন, আমি যা তারপরে যার নাম অ্যাড করলাম, এছাড়াও বেশ কিছু নাম আছে, জাভেদ খান, এছাড়াও নাম আছে বিবেক গুপ্তা, এছাড়াও নাম আছে cpim এর ফুয়াদ হালিম, সায়রা শাহ হালিম, এছাড়াও নাম আছে লজ্জার কথা বাঙালির ঘরে জন্মানো bjp র এই যে বিরোধী দলনেতা suvenduadhikari। এরা সকলে গত বছর মার্চ মাসে যখন বাংলা পক্ষর পাঁচ বছরের দীর্ঘ লড়াইয়ের ফলে যখন বাংলা বাধ্যতামূলক করা হয়, গেজেট পাশ করে, তখন আমরা পশ্চিমবঙ্গ সরকারকে ধন্যবাদ জানিয়েছিলাম। এই যে গ্রুপটি বললাম, বিভিন্ন দলে এরা রয়েছে, কিন্তু আসলে এরা একটাই দল, বাংলা ও বাঙালি বিরোধী বহিরাগতদের দল এবং শুভেন্দুর ক্ষেত্রে তাদের দালালদের দল। এরা কিন্তু সরকারকে ক্রমাগত চাপ দিতে থাকে। suvenduadhikari একথাও বলে যে রাজপথ থেকে বিধানসভা সে আন্দোলন করবে বাংলা বাধ্যতামূলক আটকাতে, কারণ তাদের উর্দুভাষীদের খুব অসুবিধা হবে। এই ববি হাকিম, firadhakim, সে বলে ফিফটি পার্সেন্ট উর্দু হয়ে যাবে, অর্থাৎ এটা ভয়ঙ্কর কথা। তার কারণ সত্তর শতাংশ কোনো একখানা রাজ্যে ভাষাভাষী হলে সেটা ভাষাভিত্তিক রাজ্য থাকে, তার মানে পঞ্চাশ শতাংশ যদি উর্দু হয়ে যায় তাহলে এটা বাংলা ভাষাভিত্তিক রাজ্য থাকলো না, মানে পশ্চিমবঙ্গ আর পশ্চিমবঙ্গ থাকলো না। অর্থাৎ এই যে চক্রান্তকারীরা, এরা কিন্তু এখন এদের মুখোশ বাংলা পক্ষ দিনকে দিন এমনভাবে খুলে দিচ্ছে। এবং লক্ষ্য করে দেখুন, এই যে উর্দু ফিফটি পার্সেন্ট বলেছে, কখনো দেখেছেন bjp নেমেছে? কেন bjp নামবে না? কারণ suvenduadhikari তো বলেছে ডাব্লিউবিসি বাংলা বাধ্যতামূলক করা যাবে না, কারণ উর্দু ভাষীদের অসুবিধা হবে।
অর্থাৎ আসলে বাংলা ও বাঙালি বিরোধী এই শক্তিগুলি সকলে ঐক্যবদ্ধ। আমরা আজকে দেখিয়ে দিতে এসেছি বাঙালি ঐক্যবদ্ধ।
rupamislam, সৃজিত মুখার্জি থেকে শুরু করে অনেকেই আপনার এই বাংলা পক্ষের এর জন্য সই করেছে, বাংলা ভাষা বাধ্যতামূলক করার জন্য। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamatabanerjee একজন বাঙালি, বাংলা পক্ষ ওনার প্রতি কি বার্তা রাখবেন?
প্রথমত বাংলা পক্ষর পাঁচ বছরের দীর্ঘ লড়াইয়ের ফলে, শত শত মিটিং, মিছিল, ডেপুটেশনের ফলে, বিধায়কদের ডেপুটেশন দেওয়ার এই পুরো ব্যাপারে যে জনমত গঠন আমরা করতে পেরেছিলাম, তার ফলে গত বছর মার্চ মাসে এই পশ্চিমবঙ্গ সরকারই ডাব্লিউবিসিএস বাংলা বাধ্যতামূলকের গেজেট পাশ করতে বাধ্য হয়েছিল। তো তারপরে এই যে বললাম, ববি হাকিম, suvenduadhikari, জাভেদ খান, জিতেন তেওয়ারি, বিবেক গুপ্তা, ঠিক আছে, তারপরে সায়রা শাহ আলিম, ফুয়াদ হালিম, এদের যে ঐক্যবদ্ধ যে ব্ল্যাকমেলিং, এর কাছে বাংলার সরকার আত্মসমর্পণ করতে বাধ্য হয়। আমরা দেখলাম, আমরা আমরা প্রতারিত বোধ করলাম, বাঙালি আমরা প্রতারিত বোধ করলাম। আশা করি নির্বাচনের প্রাককালে বাঙালিদের এই ঐক্যবদ্ধ শক্তি প্রতিটি রাজনৈতিক দলকে একটি বার্তা দেবে যে বাঙালির ভোট ফ্রি না, তোমরা vote bank vote bank vote bank করবে, বাংলা পক্ষ কিন্তু বাঙালিকে ভোটার থেকে ভোট ব্যাংকে পরিণত করছে। খুব স্পষ্ট কথা। এবং অবশ্যই এই যে আমরা নিয়মগুলো চাই, এই বদলগুলো চাই, এগুলো ওই দুভাবে সম্ভব। একটা হচ্ছে গেজেটটা পাশ করেছে, গেজেটটা কিন্তু এখনো স্ট্যান্ডিং, মুখে বলে দিয়েছে হিন্দি উর্দু আবার ঢুকিয়ে নেওয়া হলো, ওটা এখনো গেজেটে ঢোকেনি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, মুখে বলে দিয়েছেন ঠিক আছে, এত অব্দি থাকুক, গেজেটে আর বদলাতে হবে না, স্পষ্ট কথা। এবং অর্থাৎ এই গেজেট বহাল রাখতে হবে, আমাদের স্পষ্ট দাবি দু হাজার তেইশের যে মার্চের গেজেট বহাল রাখতে হবে, এই গেজেটে একটি আঁচড় দেওয়া যাবে না ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলকের গেজেটে। এবং সেই কারণেই এই মিছিলের থেকে যে উদ্ভূত যে দাবিগুলো, যেগুলো আপনি জানালেন, যে বাংলার দিকপালরা সাংস্কৃতিক হোক, বিজ্ঞানের দিক থেকে হোক, জ্ঞানের দিক থেকে হোক, অভিনয়, গান, সর্বক্ষেত্রে দিকপালেরা, তারা কিন্তু লেখক, তারা যে সই করেছেন, এটার ফলে এরকম যেরকম বাঙালিদের আমাদের বাঙালি জাতীয়তাবাদীদের একটা শক্তি দিয়েছে, একই সঙ্গে বাঙালির এই ঐক্যবদ্ধ জনশক্তি কিন্তু বার্তা দিচ্ছে, বার্তা দিচ্ছে যে আমরা মুখ্যমন্ত্রীকে আমরা জানাচ্ছি ওনাকে যে এই এই দাবিগুলো আমাদের পূরণ করতে হবে। আমরা স্পষ্টত আইন এবং সংবিধান মেনে চলি। আমরা এই আমাদের যে সাংবিধানিক প্রধান বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তার কাছেই দাবি সনদ জানাবো। তবে এটা কিন্তু আর আগের মতো নেই, অর্থাৎ এলো চলে গেল, বাঙালি কিন্তু এখন জেগে গেছে।
কিছুদিন আগে মুকেশ আম্বানি বলেছেন যে উনি গুজরাটি এবং রিলায়েন্স গুজরাটি কোম্পানি ছিল, আছে এবং থাকবে। এই এই ব্যাপার নিয়ে বাংলা পক্ষ বাঙালি শিল্পপতিদের প্রতি কি বলতে চায়?
প্রথম কথা হচ্ছে যে গুজরাট, এই যে মুকেশ আম্বানি তিনি তিনি বলেছেন যে রিলায়েন্স চিরতরেই একটি গুজরাটি কোম্পানি এবং এর স্বপ্ন হচ্ছে সাত কোটি গুজরাটির স্বপ্ন, এবং এটা রয়েছে, তার একটাই কারণ হচ্ছে সাত কোটি গুজরাটির স্বপ্ন সফল করা। সাত কোটি সংখ্যাটা খুব তাৎপর্যপূর্ণ, কারণ ভারতে গুজরাটি থাকে ছয় দশমিক তিন কোটি আর পাকিস্তানে গুজরাটি থাকে পয়েন্ট সেভেন কোটি, এই দুটো মিলে সাত কোটি হয়। তো ইন্টারেস্টিং লাগলো। তবুও যাই হোক, গুজরাটিরা যে গুজরাটি শিল্পপতি গুজরাটির পক্ষে থাকবে, কেরলের শিল্পপতি কেরলের পক্ষে থাকবে, মারোয়াড়ি শিল্পপতি মারোয়াড়িদের পক্ষে থাকবে, বিহারি শিল্পপতি বিহারিদের পক্ষে থাকবে, এটা তো স্বাভাবিক, এটা আলাদা করে বলে দেওয়ার কি আছে। কিন্তু অস্বাভাবিক যেটা, যে বাংলার মাটিতে পুঁজি, চাকরি, বাজার, টেন্ডার, যত যত রকম যে সাপ্লাইয়ের অর্ডার থেকে শুরু করে সব কিছু, এগুলো যে বাঙালি পুঁজিপতিরা পায় না, কারণ এইসব গ্রুপগুলোই আবার বাংলায় সরকারে, পৌরসভায়, নানা জায়গায় রন্ধ্রে রন্ধ্রে দশকের পর দশক যারা বাঙালি পুঁজিপতিদের সাইড করে দিয়েছে, বাংলা পক্ষ সেই পুনর্দখলের লড়াই করতে চায় বাঙালি পুঁজিপতিদের হাতে হাত ধরে। বাংলা পক্ষ স্পষ্ট স্লোগান দেয়, বাঙালি পুঁজিপতিদের সোনালি হাত শক্ত করো, শক্ত করো। আমরা বাঙালি পুঁজিপতিদের এক হবার আহ্বান জানাচ্ছি এবং কিছুটা তো এক হচ্ছে। কিছু কিছু বাঙালি যদি পয়সা না দিত আমরা এত বড় আয়োজনও না করতে পারতাম না। কিন্তু এটাও আমাদের গর্ব যে সাধারণ বাঙালি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কৃষক, ছাত্র, বেকার, এমনকি পুঁজিপতি কিছু কিছু, তারা যে আমাদের সমর্থন করে, এটাই আমাদের শক্তি। কেউ বলতে পারেন সব দলকেই তো সব রকম সমর্থন করে, আমাদের একটাই তফাৎ, আমাদের যারা যারা যাদের ফান্ডে আমরা চলি সকলেই ভারতের বাঙালি, আর কেউ না।
ডব্লিউবিসিএস হিন্দি মানবো না, জয় বাংলা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.